ও বাবা, তুই কেমনে গেলি রে? তোরে শেষ কে করলো? ওরে বাবা রে।
বলার মতো কোনো ভাষা নেই। কিন্তু আমার সবচেয়ে বড় এটাই দুঃখ যে যেভাবে নির্মমভাবে তারা হত্যা করছে, আমি তাদের হত্যার বিচার চাই, আর কিছু চাই না।
আমি আর আমার ভাই মিছিলে গেছিলাম। তারপরে মিছিলে যাওয়ার পরে পুলিশের মানে দাওয়াতে পরে আমরা ফ্লাইওভার উপরের যে জায়গাটা আছে না, ওই যে বালু বালু দিয়া আবরণ করা, তারপরে ওই জায়গার ভিতরে আমি আস ওই জায়গার উপরে আমি আসিলাম। তারপরে আমার ভাই আমার পিছে আসিল। তারপরে আমার ভাই হাতে গুলি খায়। হাতে গুলি খাওয়ার পরে আমার সামনে আসিল। সামনে থাকার পরে পরে মাছের ওই যে ট্যাঙ্ক না কি কয় ওটার, পরে ওইটার ভিতরে লুকায় আসিল। তারপরে পুলিশ যখন একাধারে গুলি করতেছিল, গুলি করে সামনে আইতেছিল গুলি করতে করতে। তারপরে আমি কোনো কিছু না পাই না পাইরা আমি আমার বাইরে।
ওনারা ধনো ভাই একসাথে ছিল। তখন একসাথে থাকা অবস্থায় যখন আমার বড় ছেলের গায়ে হাতে গুলি লাগে, তখন আমার বড় ছেলে ওখানে দাঁড়ানো অবস্থায় ছিল। ওনার ভাইয়া ওনাকে ডাকছে, উনি যায় নাই, বলছে যে ভাইয়া তুমি চলে যাও, আমি আমার কিছু হয় নাই, আমি যাইতে পারবো। তখন তখন ওর ভাইয়া ওকে টানাটানি করছে, ও যাইতে পারে নাই। না যাওয়ার পরে অজ্ঞান হয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরেই পরবর্তীতে আবার একটা গুলি খাইছে, সিটা গুলি খাইছে আপনার বাম হাতে। বাম হাতে গুলি খাওয়ার পরে ও যখন পড়ে গেছে, পরবর্তীতে আবার আরেকটা গুলি করছে পায়ের ভিতরে, পাটাও পড়ে গেছে গা। লাস্টে যে আপনার আরেকটা গুলি করছে বুকের ভিতরে, সিনায়। এই সিনার গুলিটা করার পরেই মানে ওইখানে মৃত্যুবরণ করছে। তখন আমি জানতে পারি না, কিন্তু আমার ছোট ছেলে যখন ভয় পেয়ে যখন পালিয়ে গেছে, পালিয়ে যাওয়ার পরে আমার লোকজন ফোন দিয়ে বলছে যে ভাই আপনার ছোট ছেলে এখানে কান্দাকাটি করতেছে, আপনার বড় ছেলেটাকে আপনি একটু দেখেন কোথায় আছে। তখনই আমি আমার বড় ছেলের নাম্বারে ফোন দিতেছি। ফোন দেওয়ার পরে রিং বাজতেছে, কিন্তু রিসিভ হইতেছে না। আর থানার গেটের সামনে পুলিশ গুলি করে মানুষকে হত্যা করতেছে। তখন আমিও ভয়ে যাইতে পারতেছি না, আর আমি খালি ফোন দিতেছি, কিন্তু ফোন হইতেছে রিসিভ হয় না। আমি জানি যে আমার ছেলে একটা ফোন দিলেই সে আমাকে রিসিভ করে কথা বলে। পরবর্তীতে একটা সেনাবাহিনীর গাড়ি থাকে, যাত্রাবাড়িতে চৌরাস্তায় ওই সেনাবাহিনীর গাড়িটা যেতে গেল, যাওয়ার পথে পরে জনগণ আটকে দেয়, ছাত্র জনতা সবাই আটকে দিয়ে বলে যে আমাদের ওখানে অনেক ছাত্র জনতা মারা যাইতেছে এবং মারছে, আপনারা যাইতে পারবেন না, আমাদের এই ছাত্রকে উদ্ধার করে দেওয়া যান। তখন ওই সেনাবাহিনী গাড়ি যাওয়ার জন্য অনেক চেষ্টা করে, ছাত্ররা যাইতে দেয় না। না যাওয়ার পরিপ্রেক্ষিতে পরে ওনারা বাধ্য হয়ে কি করে আবার সেনাবাহিনী গাড়ি আরও চার পাঁচটা আনায়। আনানোর পরে যখন সেনাবাহিনী গাড়ি থানার ভিতরে দুটা গাড়ি ঢুকে, তখনই আমি আবার আমার বড় ছেলের ফোন দিতে দিতে আমি আবার কি করি সামনের দিকে আগিয়ে যাই, বিশ্রাইতে থাকি। তখন বিশ্রাইতে বিশ্রাইতে যায় যখন দেখি যে থানার গেটের ভিতরে সেনাবাহিনী গাড়ি ঢুকে গেছে গা, তখনই আমি থানার গেটের দিকে মানে প্রথম রোডের থানার প্রথম রোডের পরের রোডটার ভিতরে আমি দেখি কি আমার ছেলেকে চারটা ছাত্র মিলা আলগি দিয়ে নিয়ে আসতেছে। ওই মুহূর্তে আমি অজ্ঞান হয়ে পড়ে যাই আমার ছেলেকে দেখা। তখন ওই ছাত্র জনতারা তারা শনি একটা নিয়ে গেছে। শনি একটা নেওয়ার সাথে সাথে উনি সাথী ডেট ডেট হয়ে গেছে গা। তখন আর আমি কিছু করতে পারিনি, আমি অজ্ঞান হয়েছিলাম। তখন আমার ছেলেকে আমি নিয়ে ওইখান থেকে শনি একটাতে ব্যাক করে নিয়ে এসে আমি আমার দেশের বাড়িতে নিয়ে দাফন কাফন দিয়া আমি ওইখানে জানাজা দিয়া মাটি দিয়ে আসি। আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছে সবাই অংশগ্রহণ ছিল এবং যাত্রাবাড়িতেও সবাই জানে যে আমার ছেলে কীরকম ছিল। কিন্তু আমার ছেলে কখনো ভুল পথে হাঁটে নাই, বলার মতো কোনো ভাষা নেই। কিন্তু আমার সবচেয়ে বড় এটাই দুঃখ যে যেভাবে নির্মমভাবে তারা হত্যা করছে, আমি তাদের হত্যার বিচার চাই, আর কিছু চাই না। আমার এই বাইশ বছরের ছেলে আমি বহুত কষ্ট করে লেখাপড়ায় আমি মানুষ করছি, হাফেজে কমপ্লিট করাইছি। কিন্তু আমার সবচেয়ে বড় দুঃখ এটাই যে তারা একটা মানুষকে মারতে পাঁচটা গুলি লাগে না, তারা যদি একটা গুলি করে এই সমস্ত শিশু বাচ্চারে তাইলে কিন্তু শেষ হয়ে যায়। তারা নির্মমভাবে হত্যা করছে, পাঁচটা গুলি করছে। আমি এই হত্যার বিচার চাই।